আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি আপনাদের জন্য নতুন একটা টিপস নিয়ে আসছি। এটা আসলে শুনলে হাসবেন আপনারা। এই টিপসটা হলো যারা স্টার নিয়ে বাটফারি করে, সিটারি করে, তাদের জন্য ভিডিওটা। দেখেন, আমি আমার ফেসবুকে প্রবেশ করছি। ফেসবুকে প্রবেশ করার পরে আমি আসবো আমার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে আমি আপনাদেরকে দেখাবো যে যাদের ভিডিওগুলো আমি শেয়ার করছি তারা আমাকে বলছে কি, এই আমার ভিডিওটা শেয়ার করেন, আপনার বাসায় দশটা স্টার, বিশটা স্টার, এই স্টারগুলো ছিল। দেখেন এই ভিডিওটা, এটা হলো জাপান, জাপানে থাকে। দেখেন উনি কি বলে, আসলে ভালো করে উনি বলতেছে আমার ভিডিওটা শেয়ার করে যান, আপনার বাসায় ফুল চলে যাবে। ভালো করে দেখেন। এরকম যারা স্টারের ছবি দিয়ে ভিডিও বানায় তারা হলো আসলে সিটারে বাটপার, কাউকে কোনোদিন কি স্টার দেয় না। সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের সামনে বাস্তব অরিজিনালভাবে দেখানোর জন্য। তা আমি দেখেন এই ভিডিওটা এখন রিমুভ করে দিব, কারণ এই ভিডিওটা আমি শেয়ার করছি বিশ তারিখে। বিশ তারিখে শেয়ার করার পরে দেখেন আমি রিমুভ করে দিতেছি। মানে বিশ তারিখ শেয়ার করে আজকে কয়দিন আছে, এরা কিন্তু ভিডিও কমেন্ট ভিডিও শেয়ারগুলো দেখে নাই। তো তারা কি করে এইভাবে করে করে মানুষকে কি বিভ্রান্তি করে। তো এই জন্য এগুলো চিহ্নিত করে রাখবেন যারা এরকম সিটারি বাটফারি করে বলে। আমার দেখেন আর একটা ভিডিও দেখেন, এটাও সেম, উনি বলতেছে আমার ভিডিওটা শেয়ার করেন, আপনার বাসায় ফুল চলে যাবে। তাহলে বুঝতে হবে যারা এরকম মানে স্টার দিব বলে ভিডিও বানায়, এরকম স্টারের লোগো দিয়ে, আসলে এগুলো হলো সিটার বাটপার। তো এগুলো থেকে দূরে থাকবেন। এই ভিডিওটা আমি রিমুভ করে দিব। এটি শেয়ার করছি আঠারো তারিখে, অথচ আঠারো তারিখে আমি ভিডিওটা শেয়ার করছি, এখনো পর্যন্ত কোনো কি খোঁজখবর নাই। তারপরে আরেকটা দেখেন, এই ভিডিওটা উনি নাকি আমেরিকান স্টার সেন্টার। তো এরকম যারা ফাঁকাফাঁকি করে, আসলে এদের নিজেদের বিয়ের জন্য ফাঁকাফাঁকি করে। মানে স্টার সেন্টার কীরকম, এরা একটা স্টার সেন্টার আর একটা স্টার সেন্টারে স্টার দেয়, মানুষকে বুঝে আমরা সবাইকে স্টার দিতেছি, এইভাবে করে মানুষকে বুঝিয়ে মানুষকে বিভ্রান্তি করে। দেখেন এই ভিডিওটা আমি রিমুভ করে দিলাম, কারণ এটা শেয়ার করছি আঠারো তারিখে। এটা দেখে আরেকটা দেখেন, এর ভিডিওতে কিন্তু আমি প্রায় সময় প্রত্যেক ভিডিওতে আমি কমেন্ট করি, কিন্তু শেয়ার করে নেই। এই একবার প্রথমে শেয়ার করছি, শেয়ার করার পরও দেখতেছি দুঃখবাজি। এটাও আঠারো তারিখে আমি শেয়ার করছি, কিন্তু উনি বলছে আমার ভিডিওটা শেয়ার করেন তা আপনার বাসায় ফুল চলে যাবে। এটা আঠারো তারিখে শেয়ার করছি, কিন্তু এটাও সিটের। মানে এরকম যারা স্টার দিবে বলে ভিডিও বানায়, আসলে এগুলোই হলো বাস্তব নিজেদের ভিউ কামানোর জন্য, কারণ কাউকে এরা কি দেয় না, স্টার দেয় না। এই জন্য এটা আমি বাস্তব মানে রিয়েল ভিডিও ভাবে রিয়েলভাবে ভিডিওটা বানাইছি। দেখেন এটাও আমি কি করে দিব, রিমুভ করে দিব। রিমুভ করে দিলাম।
দেখি আর আছে কিনা। অনেকজনের ভিডিও শেয়ার করছি, কিন্তু দেখতেছি যারা আমাকে স্টার দিছে এটা হলো এক নম্বর বাটপার। উনি কি বলে দেখেন, উনি বলতেছে ভিডিওটা শেয়ার করেন আপনার বাসায় দশটা স্টার চলে যাবে। ঠিক আছে, এই ভিডিওটা শেয়ার করছি আমি মনে হয় সতেরো তারিখে। তো এরকম যারা এগুলো চিহ্নিত করার জন্য আপনাদেরকে আমি এই সতেরো তারিখে এর ভিডিওটা আমি শেয়ার করছি সতেরো তারিখে। তাহলে এরা ভিডিও শেয়ার করছি, কমেন্ট করছে, এগুলো দেখে না, এরা নিজেদের দান্দায় ভিউ কামানোর জন্য এই কাজটা করে। অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, কারণ আমি এই জিনিসটা কি ভালো করছি না খারাপ করছি। কারণ আপনারা স্টার না দেন কোনো সমস্যা নেই, কিন্তু এরকম মানুষকে মিথ্যা আশ্বাস দিবেন না, মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না। এটাও আমি রিমুভ করে দিলাম, কারণ যেগুলো যতগুলো ভিডিও শেয়ার করছি প্রত্যেকটা ভিডিও দেখতেছি সিটারের বাটপার। আসলে মানে যারা আমাকে স্টার দিছে, মানে এক বছরের উপরে হয়েছে মনে হয় আমার উইকলি চ্যালেঞ্জ চলতেছে, কিন্তু যারা আমাকে স্টার দিছে তারা আমাকে।